ফাইনালি চলে আসলাম বাংলাদেশ।
লাগেজ গুছাতে এক প্রকার ঝামেলাই আছে, বাট কি আর করার, প্রিয় মানুষটির জন্য কিছু গিফট তো নিতেই হবে, যার কারণে এখন লাগেজ গুছাতে হয়েছে। ভোর 6টায় ফ্লাইট, যার কারণে 2 ঘন্টা আগেই আমার এয়ারপোর্টে যেতে হবে। আর এবার একা একাই বউকে surprise দিব।
তো এখন যাচ্ছি, একটু পরেই বের হব। অলরেডি বের হয়ে গেছি, গাড়ি আসতেছে পিছনে, লাইট দেখা যাচ্ছে। সো দেখতে থাকুন। আর এখনই চলে যাব এয়ারপোর্টে, বের হয়ে পড়লাম।
এয়ারপোর্টে এসেই লাইনে দাঁড়িয়ে পড়লাম, কারণ অনেক মানুষ আমাদের সাথে যাবে নিউ ইয়র্ক সিটিতে। আমার যেহেতু কানেক্টিং ফ্লাইট, সো ডোমেস্টিক প্লেনে করেই আমি নিউ ইয়র্ক সিটির এয়ারপোর্টে যাব, আর সেখান থেকেই ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য উঠব। সো ব্যাগ ট্যাগ চেকিং করার পর ডিপাচারে এসে বসলাম। আর একা যেহেতু বা কোনো জায়গায় যাওয়া পসিবল হচ্ছে না, তাই এখানেই বসেছিলাম অনেকক্ষণ যাবৎ। এরই মধ্যে প্লেনে ওঠার জন্য অ্যালাউন্স করছে, যার কারণে অলরেডি প্লেনে উঠে গেলাম আস্তে আস্তে করে। আমার একটু মিস্টেকের কারণে 28 নাম্বার সিট রেখে আমি 24 নাম্বার সিটে বসেছিলাম, যার কারণে পরবর্তীতে চেঞ্জ করা হয়েছিল সিটটা। যাক, ভালোই হয়েছে, লাস্ট মুহূর্তে দুটা সিটেই একাই এসেছিলাম। বাহিরে অনেক স্নো পড়ছে, আপনারা হয়তোবা আমার ভিডিওতে দেখতেই পারছেন যে প্লেনের উপরে অনেক স্নো পড়ে আছে, যার কারণে পরে অবশ্য প্লেনের এই স্নোগুলো ক্লিন করা হয়েছিল। আর ভিতরে মনিটরে 3D map আছে, আর এই ম্যাপের মাধ্যমেই দেখতে পারবো আমি যেখান থেকে উঠেছি আর কোথায় যেয়ে নামবো Buffalo থেকে নিউ ইয়র্ক সিটিতে। প্রত্যেকটা প্লেনেরই ব্যাক সিটে একটা করে মনিটর থাকে, আর এখানেই আপনি মুভি বা আদার্স অনেক কিছুই এখানে দেখতে পারবেন। বিশেষ করে প্লেনের ভিতরের যেই লাইটিংটা আমার অনেক ভালো লেগেছে। অলরেডি প্লেন ছেড়ে দিয়েছে, আর এটাই হয়তোবা আমার ভিডিওতে দেখতে পারবেন। প্লেন ক্লিন করা হচ্ছে যাতে করে স্নোগুলো থেকে বাঁচা যায় বা স্নো প্লেনের উপরে না থাকে। বাই বাই Buffalo, আবারও হয়তোবা 2 মাস পরে দেখা হবে ইনশাল্লাহ। টেক অফ এবং ল্যান্ড করার সময় দুটো টাইমে একটু ভয় ভয় লাগে, যার কারণে অলরেডি বেল পরে নিয়েছি আর দোয়া দুরুদ পড়ছিলাম অল টাইম। এখন প্রায় 6টা সকাল, যার কারণে সব কিছুই একদম লাইটে আবরণে আবৃত। Buffalo থেকে নিউ ইয়র্ক সিটিতে পৌঁছাতে প্লেনে করে বেশি সময় লাগে না, I think 1.5 ঘন্টার মতো লাগে। অলরেডি কাছাকাছি চলে এসেছি, অলমোস্ট একদমই কাছাকাছি। একটু পরেই হয়তোবা প্লেনটা ল্যান্ড করবে। একদম মেঘের উপর দিয়ে প্লেনটা যাচ্ছে, দেখতে এতটা ভালো লাগছিল যে সামনাসামনি না দেখলে বুঝতেই পারবে না যে কতটা সুন্দর দৃশ্য এই উপর থেকে পাখির চোখের মতো করে দেখা যাচ্ছে।
আমার এই নিচেরগুলো সবগুলো হচ্ছে দোতলা বিল্ডিং, যা নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। অলমোস্ট আমরা প্লেন ল্যান্ড করে ফেলেছে এই JFK এয়ারপোর্টে, যার বিশ্বের অন্যতম এয়ারপোর্টগুলোর মধ্যে সেরা অবস্থানে অবস্থিত। তো JFK এয়ারপোর্টে চলে আসলাম আর চারপাশটা ঘুরে দেখছিলাম। আর আমাকে যেতে হবে 8 নম্বর টার্মিনালে, আর ওখান থেকে আমি ইন্টারন্যাশনাল ফ্লাইট কাতার এয়ারলাইন্সে উঠব। খুব এক্সাইটমেন্ট কাজ করছিল যে প্রিয় মানুষটাকে হঠাৎ করেই surprise দিব, তার এক্সপ্রেশন বা তার মুভমেন্টটা কেমন হবে খুব দেখার আগ্রহ হচ্ছিল, আর তাকে নিয়েই চিন্তা ভাবনা করছিলাম সারাক্ষণ। অলরেডি প্লেনে উঠে গেছি, আর এখানে প্লেনে ব্ল্যাঙ্কেট, একটা হেডফোন, আরও কিছু অ্যাক্সেসরিজ দিয়েছিল, আর ওগুলো আমি হয়তোবা সাথে করে নিয়ে নিয়েছি। প্লেনে এসে বসলাম, আর এগুলো আগে থেকেই দেওয়া ছিল, আর পিছনে মনিটর ছিল, আর মনিটরে দেখছিলাম কি কি আছে এর ভিতর। যেহেতু আটলান্টিক মহাসাগরের পাশ ঘিরেই এই USA বা America অবস্থিত, যার কারণে এই মহাসাগরটা পাড়িতে প্রায় 8 আওয়ারের মতো লেগে যায়। আর কিছুক্ষণ পরেই খাবারের আয়োজন করা হয়েছে, আর খাবারগুলো দিয়েছে। আমি ফানটা নিয়েছি, আর আমার ওয়াইফকে মনে করছিলাম, কারণ সে থাকাকালীন অবস্থায় আমরা ফানটাই বেশিরভাগ খেয়েছি। এখানে সালাদ দিয়েছে, একটা ডেজার্ট ছিল, পাশাপাশি একটা ব্রেড ছিল, আর ওয়াটার বোতল ছিল, আর আরেকটা আইটেম ছিল, এটা হচ্ছে কাঁটা চামিচ বা ফর্ক। আর এখানে ছিল চিকেন উইথ ওভার রাইস, যা ওভারঅল সব কিছুই মজার ছিল। কাতার এয়ারলাইন্সটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে, কারণ তাদের সার্ভিসগুলো আর তাদের যেই ইন্ট্রোডিউস বা ভিতরের যেই ডেকোরেশন সবগুলোই ওভারঅল পারফেক্ট ছিল। আর সময় কাটছিল না, যার কারণে বসে বসে মুভি দেখছিলাম। পরে ভিতরে প্লেনে আপনাদের বাথরুমটা কেমন হয় তাই একটু দেখানোর জন্য বাথরুমে গিয়ে কিছু ক্লিপস নিয়েছিলাম। খুবই ছোট, দরজা দিয়ে মনে হয় যাওয়াই যাচ্ছে না, তারপরও ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভিডিও করছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কতটা ছোট আর কি। দীর্ঘ 12 ঘন্টা প্লেনে থাকার মধ্যে আরেকবার খাবার পরিবেশন করা হয়েছে, যার কারণে আর তেমন কিছুই খাওয়া হয়নি। পরে আমি দোহাতে নামি, আর এখানে আরেকটা ট্রানজিট ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম দোহাতে। এখন ওয়েট করছি নেক্সট ফ্লাইটের জন্য, কানেক্টিং ফ্লাইট। সো তারপরেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। আর আমার ওয়াইফকে surprise দিব, সো সাথেই থাকুন।
কাতারে এসে এখানে বাঙালি মানুষগুলো পেয়েছিলাম, যারা সবাই বেশিরভাগ ওমরা করে এই বাংলাদেশে ঢাকাতে যাবে, যার কারণে সবাই একসাথেই ছিলাম।
3 ঘন্টা এখানে ট্রানজিট ছিল, আর তার আগেই দাঁড়িয়েছিলাম লাইনে। আর ওই যে দেখা যাচ্ছে যে প্লেনটা, আর এই প্লেনে করেই মূলত আমি এসেছি এই বাংলাদেশে। কাতার এয়ারপোর্টটা অনেক সুন্দর, বাট ট্রানজিট থাকার কারণে বেশি ঘোরাঘুরি করা হয়নি। পরে সময় হয়ে গিয়েছে, যার কারণে লাইনে দাঁড়িয়ে আছি আর প্লেনে উঠে গেলাম। আর প্লেনে উঠার পর কিছু খাবার পরিবেশন করা হলো। ওই যে কেবিন ক্রুটা আছে সে অনেক বেভারেজ ড্রিঙ্কস সার্ভ করছিল, আর পাশাপাশি অনেক খাবারও পরিবেশন করছিল। এবার খাবারে চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি পরিবেশন করা হয়েছে এবং পাশাপাশি একটা সালাদ আর একটা ডেজার্ট আর কিছু বেভারেজ ছিল। আর 2 ঘন্টা শেষে এরই মধ্যে বাংলাদেশের এয়ারপোর্টে এসে পৌঁছালাম, আলহামদুলিল্লাহ। যত কাছে আসছিলাম আর ততই এক্সাইটমেন্ট কাজ করছিল যে কখন দেখা হবে আর কিভাবে তাকে surprise টা দিব বা তার সামনে দাঁড়াবো।
ফাইনালি চলে আসলাম বাংলাদেশে, আর একটু ওয়েট করছি, একটু পরেই আমার ওয়াইফকে surprise দিব, যার কারণে ওকে না বলেই চলে আসছি America. ও জানতো যে আমি আসবো ঈদের সময়, সো দেখা যাক কি হয়, তো সাথেই থাকুন।
আমি যে বাংলাদেশে আসবো তেমন কেউই জানতো না, জাস্ট একটা ফ্রেন্ড জানতো আর আমার আব্বু, যার কারণে ফ্রেন্ডকে দিয়ে আগেই গাড়ি ঠিক করে রেখেছি। আমি অলরেডি বের হয়েছি, আমার সব কিছুই লাগেজ টাগেজ বেল্টে থেকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। আর ওদের আসতে একটু সময় লেগেছে because রাস্তায় অনেক জ্যাম ছিল। আর ওয়েট করতে করতে আমার ফ্রেন্ড আর আব্বু চলে এসেছে, আর তাদের সাথে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আর এই এক্সপ্রেসওয়ে দিয়ে শাহবাগ ফুলার রোডের দিকে যাচ্ছি, যেহেতু দেখা করব সেহেতু ফুল না নিলে হয় না, যার কারণে টোল দিয়ে তাড়াতাড়ি করে ফুলের রোডের থেকে একটা বুকে নিলাম। আর এটা একটু আনকমন ইউনিক হোয়াইট কালারের রোজ, যেটা অনেক সুন্দর। তারপরে তাড়াতাড়ি করে আবার উঠে বাসার দিকে চলে আসলাম, আর ওর বাসার কাছাকাছি চলে আসলাম এবং ভিডিও করছি। ওদের গেট দিয়ে ঢুকবো একটু পরে, ওকে surprise দেবো। অলরেডি কাছাকাছি চলে এসেছি বাসার নিচে।
এখন আমার বউকে surprise দিতে যাচ্ছি, তো জন্য ফুল কিনেছি ফুলার রোডের থেকে। সাথেই থাকুন।
খুব আস্তে আস্তেই সিঁড়ি দিয়ে উঠছিলাম যাতে বুঝতে না পারে একদমই টোটালি। যত কাছাকাছি যাচ্ছিলাম ততই হার্টবিটটা বেড়েই চলছিল, যেহেতু আমার সুইট হার্টের কাছে যাব তাকে surprise দেওয়ার জন্য। অলমোস্ট কাছাকাছি বাসায় চলে এসেছি।
খোলেন
গেট নক করছিলাম, বাট শাশুড়ি বুঝতে পারছিল না কে এসেছে গেটের সামনে, আর বলছিল কে কে নাম না বললে গেট খুলবো না।
খোলেন খোলেন, একটু খোলেন। নিচে থেকে আসছি, নিচে থেকে, নিচে থেকে আসছি।
পরে সরাসরি আমার ওয়াইফের রুমে চলে যাই এবং ওকে ফুল দিই, বাট ও একদম স্তব্ধ হয়ে গেছে। ও এখনও বলছে যে এটা কি ড্রিম ছিল। কেউই জানতো না যে আমি বাংলাদেশে চলে আসব, because তারা জানতো আমি ঈদের সময় আসব, যার কারণে সবাই এক্সাইটমেন্ট বা সবাই অবাক হয়েছিল। পরবর্তীতে ফ্রেশ ট্রেশ হয়ে কিছু শ্যুট করছিলাম ও আর আমি মিলে বসে। এখানে সোফা ছিল আর সোফার পিছনে একটা ডেকোরেশন ওই করেছিল, আর এই ডেকোরেশনগুলো খুবই সুন্দর ছিল। আর ওকে ফুল দিয়ে আবারও ছবি তুল।